ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা।
রবীন্দ্রনাথের ভুবনে আপনাদের স্বাগত জানাই। রবীন্দ্রনাথ এমন এক বিস্ময়কর প্রতিভা, যার সম্পর্কে আলাপ ঠিক কোন জায়গা থেকে শুরু করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়াই অধিকাংশ সময় আমাদের জন্য কঠিন হয়ে ওঠে। একাধারে তিনি কবি, গল্পকার, ঔপন্যাসিক, নাট্যকার, বাংলা সঙ্গীতের জগতে এক বিস্ময়কর প্রতিভা তিনি। আমরা আজকের অনুষ্ঠানে রবীন্দ্রনাথের নানা দিকে আলোক ফেলার চেষ্টা করব এবং সামগ্রিকভাবে আমাদের রবীন্দ্রনাথকে এক ঝলক দেখে নেওয়ার চেষ্টা করব। পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করলেন রবীন্দ্রনাথ। সেই সময়ের ঠাকুরবাড়ি শিল্প, সাহিত্য, সংস্কৃতির এক সূতিকাগার বলা যায়। ফলে এক ধরনের সাংস্কৃতিক পরিমণ্ডলের ভিতরে তিনি জন্মগ্রহণ করলেন এবং তার নাম রাখা হলো রবীন্দ্রনাথ। কে জানত এই রবীন্দ্রনাথের রবি পুরো বিশ্বকে একসময় আলোকদীপ্ত করবে। পারিবারিক আবহই তাকে এক অনন্য মানুষে পরিণত করেছে। শৈশব থেকেই পরিবেশ এবং প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে তিনি নানাভাবে নেড়ে চেড়ে দেখার চেষ্টা করেছেন। তিনি লক্ষ্য করেছেন মানুষ প্রকৃতির কত ঘনিষ্ঠ, কত নিবিড় এবং কত আত্মিক এবং আন্তরিকভাবে প্রকৃতির সঙ্গে মিশে থাকে। ফলে তার প্রথম দিকে রচনাও যদি আমরা লক্ষ্য করি, সেখানেও দেখব প্রকৃতির সঙ্গে তিনি নিজেকে, তার চিত্তকে, তার চিন্তাকে, তার অনুভব এবং উপলব্ধিকে গভীরভাবে সংযুক্ত করে দিচ্ছেন এবং আমাদের পরিচিত পৃথিবী, পরিচিত প্রকৃতি এক অন্যরকম প্রকৃতি হয়ে উঠছে।
রবীন্দ্রনাথের কাব্যের ভুবন এক বিশাল ভুবন। শৈশব থেকেই তিনি কবিতা লেখায় মনোযোগ দিয়েছেন। যদিও প্রথম দিকের কবিতা বা কাব্য বা গান যাই বলি না কেন, তিনি লিখেছিলেন ভানুসিংহ ছদ্মনামে, যেগুলো ভানুসিংহের পদাবলী নামে পরিচিত। এবং পরবর্তী সময়ে তিনি যখন স্বরূপে স্বনামে কাব্যচর্চা শুরু করলেন, তখন আমরা লক্ষ্য করলাম প্রত্যেকটি কাব্যগ্রন্থে আমরা যদি মানসী, বলাকা, সোনার তরী, চিত্রা, যে কোনো একটি কাব্যগ্রন্থে যদি আমরা প্রবেশ করি, আমরা লক্ষ্য করব এক রবীন্দ্রনাথ থেকে, এক কাব্যের রবীন্দ্রনাথ থেকে অন্য কাব্যের রবীন্দ্রনাথ একেবারেই আলাদা হয়ে যাচ্ছেন, অনন্য হয়ে যাচ্ছেন। জীবন, অভিজ্ঞতা, সময় তাকে যে সমৃদ্ধি দিয়েছে তারই প্রকাশ প্রতিটি কাব্যগ্রন্থেই তার যে জীবন অভিজ্ঞতার স্মারক, তা ভিন্ন ভিন্ন রূপে, রসে, অর্থে এবং অবয়বে ধরা পড়েছে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলে চকিতে আশ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলে চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো নাথ, এত প্রেম আমি কোথা পাবো নাথ, তোমারে হৃদয়ে রাখিতে। আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এ এখনি করিব, তুমি যদি বলো এখনি করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব অকাতরে, বিষয় দিব তোমার লাগে, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না?
রবীন্দ্র সাহিত্যের এক বিরাট অংশ তার গানের ভুবন। বলতে দ্বিধা নেই, বাঙালির কাছে রবীন্দ্রনাথ তার গানের মাধ্যমেই সবচেয়ে পরিচিত। বাঙালির গান অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ নয় যারা, তাদের কাছেও তাদের প্রাণেও প্রবেশ করে। এবং বাঙালি ঋতুভিত্তিক গানের কথা যদি, বাঙালি ঋতুকে, বিশেষভাবে বর্ষা ঋতুকে বাংলাদেশের মানুষ রবীন্দ্রনাথের চোখ দিয়ে দেখতে শিখেছে। এত এত জনপ্রিয় গান, এত এত পূজার গান, এত এত প্রেমের গান এবং ঋতুভিত্তিক গান যা আমাদের প্রাত্যহিক জীবন যাপনের যে কোনো অনুষ্ঠানকে, যে কোনো আয়োজনকে আমরা যদি প্রাণবন্ত করতে চাই, আমরা যদি আমাদের চিত্তের সঙ্গে চিন্তার সঙ্গে একাত্ম করতে চাই, তাহলে অবধারিতভাবেই রবীন্দ্রনাথের গানের জগতেই আমাদের যেতে হয়। সে এক বিশাল ভুবন এবং সেই ভুবনে রবীন্দ্রনাথের ভাষায় বলা যায়, মোর দানে নেই দীনতার লেশ, যত নেবে তুমি না পাবে শেষ। তার এই গানের ভুবন এক বিশাল বিস্তৃত ভুবন, যেখানে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রেম, ভালোবাসা, আবেগ, অনুভূতি এক সামগ্রিক, এক স্বচ্ছ, এক স্ফটিক সংহতি লাভ করেছে। একইভাবে তার গল্পের ভুবন সম্পর্কে বলা যাবে, বাঙালির প্রথম সার্থক গল্পকার হিসেবেও আমরা রবীন্দ্রনাথকে জানি এবং রবীন্দ্রনাথের গল্পের ভিতর দিয়েই বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলাকে এই বাংলা বিশ্ব নতুনভাবে চিনেছে, জেনেছেন। রবীন্দ্রনাথ নিজেই বলেছেন যে পূর্ববঙ্গে এসেই আমি আসলে মানুষকে, প্রকৃতিকে, জীবনকে নতুনভাবে আবিষ্কার করেছি এবং তার সেই আবিষ্কারের অভিজ্ঞতা, তার সেই আবিষ্কারের বিস্ময়, যে পুলক, যে অনুভূতি, সেটাকে তিনি বিশেষভাবে তার ছোট গল্পের ভিতরে ধারণ করতে সক্ষম হয়েছেন। ফলে রবীন্দ্রনাথের ছোট গল্পে আমরা মূলত আবিষ্কার করি আমাদের প্রাণের বাংলাদেশকে। একইভাবে আমরা যখন তার নাটকের ভুবনে প্রবেশ করি, সেখানে আমরা লক্ষ্য করব তিনি প্রথম নাট্য ব্যক্তিত্ব, নাট্যকার, যার নাটক মঞ্চায়নের চেয়ে পাঠের পাঠের ভিতর দিয়ে নাটক পাঠের যে আনন্দ, অন্যান্য সাহিত্যের যে রূপগুলো আছে একইভাবে তার নাটকগুলো পাঠযোগ্য হয়ে ওঠে এবং চিন্তার এমন এমন স্তরকে তিনি ছুঁয়ে যান, অতিক্রম করে যান, যেখানে নাটক বাঙালির চিন্তাকে অতিক্রম করে বৈশ্বিক চিন্তার ধারক হয়ে ওঠে। তার রাজা, রক্তকরবী এই নাটকগুলোর কথা যখন আমরা ভাবি, আমরা দেখব যে তিনি এই এই পুঁজিবাদী সভ্যতার যে সংকটগুলো আছে, যে সংকট আমাদের মানুষ থেকে মানুষকে দূরত্ব তৈরি করছে, মানুষকে যান্ত্রিকভাবে উপস্থাপন করছে, মানুষের সঙ্গে মানুষের অনুভূতিকে হৃদয় দিয়ে অনুভব না করে সংখ্যা দিয়ে অনুভব করার চেষ্টা করছে, তখন রবীন্দ্রনাথ নাটকের ভিতর দিয়ে এই সমস্যাগুলোকে চিহ্নিত করেন এবং তিনি দেখানোর চেষ্টা করেন মানুষের সঙ্গে মানুষের আত্মিক যোগই আসলে সবচেয়ে বড় যোগ এবং এই আত্মিক যোগের ভিতর দিয়েই বিশ্বের সঙ্গে মানুষের যোগাযোগটি তৈরি হয়।
তোমার সিঁথিতে এটা কি ঝুলছে?
রক্তকরবীর মঞ্জুরি।
ওর মানে কি?
ওর কোনো মানেই নেই।
উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ লাভ করলেন নোবেল পুরস্কার। রবীন্দ্রনাথের এই নোবেল প্রাপ্তি বাংলা সাহিত্যকে বিশ্বের দরবারে পৌঁছে দিল। গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি লাভ করলেন এই পুরস্কার, যে পুরস্কারের ভিতর দিয়ে আমরা বৈশ্বিক নাগরিক হয়ে উঠলাম রবীন্দ্রনাথের হাত ধরে। রবীন্দ্রনাথ এই গীতাঞ্জলি কাব্যের জন্য যে নোবেল পুরস্কার পেলেন, সে অর্থ তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠায় ব্যয় করলেন এবং বিশ্বভারতী প্রতিষ্ঠিত করলেন তিনি, যেটি তার দর্শনের স্মারক বলা যেতে পারে। শান্তিনিকেতনের যে পরিবেশ, যে পরিবেশে মানুষ এবং প্রকৃতিকে খুব ঘনিষ্ঠভাবে কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করলেন এবং প্রকৃতির সান্নিধ্যে, প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠ হয়েও মুক্ত প্রাণ, মুক্ত মানুষ হয়ে ওঠার যে শিক্ষা, যে দর্শন, তিনি সেটা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করলেন তার নোবেল পুরস্কারের প্রাপ্ত অর্থ দ্বারা প্রতিষ্ঠিত শান্তিনিকেতনের মাধ্যমে, যে শান্তিনিকেতন আজ বিশ্বের কাছেই এক বিস্ময়, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির এক সূতিকাগার হয়ে উঠেছে আমাদের শান্তিনিকেতন। রবীন্দ্রনাথের সাহিত্য সম্পর্কে আমরা প্রায়শই বলি শান্তি, কল্যাণ, আনন্দ এবং সুন্দরের কথা তিনি বলেন, মানুষের মুক্তির কথাও তিনি বলেন এবং যেখানেই মানবতা বিপর্যস্ত হয়েছে সেখানেই রবীন্দ্রনাথের সাহিত্য এক প্রতিবাদী ধারা তৈরি করেছে। আমাদের বিশেষভাবে মনে পড়ে উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কথা।
যার প্রতিবাদে তিনি নাইটহুড উপাধি বর্জন করেন। তিনি বলেছেন, মানবের এই বিপর্যয়ের দিনে, মনুষ্যত্বের এই পরাজয়ের দিনে আমি চুপ থাকতে পারি না, মানুষের পক্ষে দাঁড়ানোই আমার কাজ। একইভাবে তিনি রাজনীতি করেননি, কিন্তু চমৎকার রাজনীতি সচেতনতা তার নাট্যকর্ম যেমনটি ধারণ করেছে, একইভাবে তার যে গদ্য সাহিত্য আছে, প্রবন্ধ সাহিত্য আছে, আমরা সেখানে লক্ষ্য করব তার এই রাজনীতি চিন্তারও একটা চমৎকার প্রকাশ।
Never to allow this sublime opportunity to be sold in the slave markets for the cheap price of individual profit.
অর্থাৎ মানুষের জীবন এবং যাপনের নানা দিক নিয়েও তিনি নানা সময়ে কথা বলেছেন, মানুষের সঙ্গে থাকার চেষ্টা করেছেন, মানুষকে মানবিক মানুষ হিসেবে, মুক্ত মানুষ হিসেবে, বৈশ্বিক মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য তার যে সাধনা, তার যে ব্রত, সেটি তিনি আমৃত্যু অব্যাহত রেখেছেন। রবীন্দ্রনাথের শেষ জীবনে তার অবয়ব দেখে আমরা যেমনটি তাকে এক ধরনের দার্শনিক বা এক ধরনের সাধু সন্তের অবয়ব দেখতে পাই, একইভাবে তার সাহিত্যকর্মে আমরা লক্ষ্য করব যে এক ধরনের দার্শনিক চিন্তার, দার্শনিক উপলব্ধির প্রকাশ ঘটেছে। শেষ দিন পর্যন্ত তিনি সক্রিয় ছিলেন এবং তার এই সক্রিয়তার ভিতরে তিনি বিশ্ব মানবের বেদনাকে নানান অবয়বে নানান রূপে ধারণ করেছেন। কবিতার ধারা বরাবর সক্রিয় থেকেছে, গানের ধারা বরাবর সক্রিয় থেকেছে এবং তিনি সাহিত্যের যে মূল চেতনা, যে কারণে আমরা সাহিত্য চর্চা করি, সাহিত্যের ভিতর দিয়ে জীবন এবং যাপনের একটা পরিবর্তন করার কথা তিনি ব্যক্ত করেছেন। যেমনটি তিনি বলেছেন, সংসার মাঝে দু একটি সুর রেখে দিয়ে যাব করিয়া মধুর, দু একটি কাটা করে দিব দূর, তারপর ছুটি নেব। এই যে পথের কাটা দূর করে ছুটি নেওয়ার যে ব্যাপারটি, এই কাজ আমৃত্যু করেছেন রবীন্দ্রনাথ। ফলে তার মতো সাহস করে আর কে বলতে পারে মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের লোক। রবীন্দ্রনাথ তার সমগ্র কর্মের ভিতর দিয়ে যে দীর্ঘ একটি ভ্রমণ করেছেন, সেই ভ্রমণের পরিণতি তার শেষ জীবনে শেষ বয়সের লেখায় লাভ করেছে একটি বিশেষ মাত্রা, যেখানে আমরা লক্ষ্য করি সকলের সঙ্গে সবার রঙে রং মেশানোর এক চমৎকার ব্রত অসাধারণ ভাষা শৈলীতে ধরা পড়েছে। রবীন্দ্রনাথ আমাদের সমগ্র জীবনের সঙ্গে যুক্ত, আমাদের অতীত, আমাদের বর্তমান এবং আমাদের ভবিষ্যৎ, কোন জায়গা তিনি নেই। ফলে রবীন্দ্রনাথ আমাদের আজকের, কালকের এবং আগামী দিনেরও। আমাদের জীবনের যে কোনো অভিজ্ঞতা আমরা রবীন্দ্রনাথের ভাষায় বোঝার চেষ্টা করি, আমাদের জীবনের যে কোনো আনন্দকে আমরা রবীন্দ্রনাথের ভাষায় প্রকাশ করার চেষ্টা করি এবং আমাদের প্রতিবাদ প্রতিরোধের মুখেও রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের কবিতা এসে হাজির হয়। আমাদের সংগ্রামের দিনগুলোতে রবীন্দ্রনাথের উপন্যাসের, রবীন্দ্রনাথের নাটকের কোনো চরিত্র এসে আমাদের হাত ধরে। আমরা আমাদের সুখের কথা ব্যক্ত করতে গিয়ে রবীন্দ্রনাথের কাছে ফিরে যাই। আমাদের হৃদয় যখন মথিত হয়, ব্যথিত হয়, আমরা যখন ভেঙে পড়তে চাই, আমরা যখন গুড়িয়ে যেতে চাই, তখনও আমাদের শক্তির উজ্জ্বল উদাহরণ হয়ে উঠে আসেন রবীন্দ্রনাথ। ফলে বাঙালির জীবনে এবং যাপনে, বাঙালির হাসিতে, কান্নায়, দুঃখ শোকে সকল ক্ষেত্রেই রবীন্দ্রনাথকে আঁকড়ে ধরা অনিবার্য হয়ে ওঠে। ফলে তিনি আমাদের রবীন্দ্রনাথ হয়ে ওঠেন এবং এই আমাদের রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের সম্পর্ক যত গভীর হবে, যত নিবিড় হবে, ততই আমাদের ভবিষ্যতের পথ চলা, যে মুক্ত মানুষের, যে মুক্ত বিশ্বের, যে মুক্ত পৃথিবীর স্বপ্ন দেখেছেন রবীন্দ্রনাথ, সেই মুক্ত পৃথিবীর বিশ্ব নাগরিক হয়ে ওঠার জন্য রবীন্দ্রনাথের ঘনিষ্ঠ হওয়া ছাড়া, রবীন্দ্রনাথের সাহিত্যকর্মে গভীরভাবে অনুপ্রবেশ ছাড়া কোনো গত্যন্তর নেই। আমরা বিশ্বাস করি উত্তরোত্তর রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের সম্পর্ক আরও গভীর এবং নিবিড় হবে এবং এই গভীর এবং নিবিড়তার ভিতর দিয়েই আমরা বিশ্ব মানব, বিশ্ব মানবিক এবং বিশ্ব নাগরিক হয়ে উঠব। রবীন্দ্রনাথ এক বিশাল ভুবন, তার সমগ্র দিক তো নয়ই, যে কোনো একটি দিক নিয়েও যদি আমরা কথা বলতে চাই সেটাও আসলে অনেক সময় প্রত্যাশা করে। কিন্তু রবীন্দ্রনাথকে জানার, বোঝার এই যে যাত্রা, সেটা অব্যাহত থাকবে। সঞ্জিদা খাতুন রবীন্দ্রনাথের সঙ্গে বাঙালির, বিশেষভাবে বাঙালি মধ্যবিত্তের সম্পর্ক প্রণয়নে তাৎপর্যপূর্ণ অবদান রেখেছেন এবং তার প্রতিষ্ঠিত ছায়ানট বাংলাদেশে রবীন্দ্র চর্চায় এক গভীর অর্থবহ একটি যাত্রাপথ তৈরি করেছে। রবীন্দ্র গবেষক তিনি রবীন্দ্রনাথের সঙ্গে আমাদের সংযোগ সম্পর্ক তৈরি করার ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করেছেন অধ্যাপক সঞ্জিদা খাতুন। আমরা আজকের এই অনুষ্ঠানটি অধ্যাপক সঞ্জিদা খাতুনের স্মৃতির প্রতি উৎসর্গ করছি।